নমস্কার, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। বসন্ত পঞ্চমীর সময় সম্ভবত এই আহ, ভিডিওটি আপনার হোম পেজে এসেছে এবং এই সময় বসন্ত পঞ্চমী, ভ্যালেন্টাইন্স ডে এবং বইমেলা আহ, একটা প্রেম প্রেম ব্যাপার। এবং আমার সঙ্গে যে সুদর্শন ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, Srijan Bhattacharya যার নাম, আম, তাকে ফোন করলে আপনি কলার টিউনে শুনবেন বধূ মিছে রাগ করো না। আমার বক্তব্য হচ্ছে সৃজন, তোমাকে দেখে কি বধূরা এই হাসি দেখে রাগ করতে পারে?
না না, রাগ করে নিশ্চয়ই কেউ না কেউ, সেই জন্যই তো লাগানো কলার টিউনটা।
মানে কেউ না কেউ, আচ্ছা, মানে আমি এর গভীরে যাব কিনা সেটা ভেবে দেখছি পরে। আহ, সৃজন, বইমেলা কেমন দেখছো? মানে তোমার ছোটবেলার বইমেলার সঙ্গে এই সময়ের বইমেলা?
বইয়ের গুণমান, মানে সেই দিকভাবে বলতে গেলে যে আমি যে ধরনের বই পছন্দ করি, যে ধরনের বই পড়ার ক্ষেত্রে আমার আগ্রহ বেশি থাকে, সেই ধরনের বই তার খোরাক, মনের খোরাক মেটানোর উপাদান এইবারের বইমেলায় বেশ কিছু পাচ্ছি। অন্যবারও থাকে, এইবারে আজকেই সকালে একজনকে বলছিলাম যে নতুন নতুন ভালো ভালো বই হয়েছে। আবার উল্টো দিক থেকে দেখলে এটা তো প্রকাশকদের বিষয়, রাষ্ট্র, সরকার, প্রশাসন তারা দুঃখজনকভাবে মুক্ত মঞ্চ বন্ধ করে দিয়েছে। তারা বইমেলায় ভিন্ন মত, বিভিন্ন মতের যে জায়গা আছে সেইটাকে একদম আস্তে আস্তে সংকুচিত করে ফেলার চেষ্টা করছে। অনেক শিল্পী আসেন নিজেদের আঁকা ছবি নিয়ে, বিভিন্ন রকম হ্যান্ডিক্রাফট নিয়ে তারা বইমেলায় আসতে বসেন, তাদের বসার জায়গায় এবারে গন্ডগোল করে দেওয়া হয়েছে। তো সুতরাং সব মিলিয়ে বইমেলাটা যদি খুব একটা কর্পোরেট গুতোগুতির জায়গা হয়ে যায়, তাতে তো বইমেলার প্রাণ থাকে না। আর আমার ধারণা এই বছর আরজিকরের আন্দোলনের আবহ ভয় পেয়েই মুক্তমঞ্চটা এই বছর না রাখার সচেতন সিদ্ধান্ত নিয়েছে গিল্ড, প্রশাসন সবাই। সেটা খুব ভালো বিজ্ঞাপন নয়। বইমেলা মানে সেখানে বিভিন্ন ধরনের চিন্তার বহিঃপ্রকাশ ঘটবে এবং বিভিন্ন চিন্তার সমাহার, তার মধ্যে থেকে মানুষ নিজের কথাটা তুলে নেবেন, বের করে নেবেন। এইটা এইবারের বইমেলা একটু খারাপ লেগেছে তো বটেই।
আহ, এই মুহূর্তে আমরা ছাত্র সংগ্রাম, পি- আমি পিছনে দেখাতে বলবো, ছাত্র সংগ্রাম স্টল দেখা যাচ্ছে। ছাত্র সংগ্রাম স্টলের সামনে যথারীতি গান বাজনা হচ্ছে। আহ, আহ, সৃজন, এই আহ, এই ব্যাপারটা এখনো তোমরা বজায় রেখেছো, এই ব্যাপারটা কেমন, মানে আহ, এখনো অবধি তো এটা বজায় আছে, কি বলবে?
না, ছাত্রদের তো প্রথমত তারা কনস্ট্যান্টলি নতুন নতুন জিনিস ভাবতে পারে, নতুন নতুন জিনিসের সাথে তাদের পরিচয় হয়। ছাত্রদের মনের মধ্যে অভিনবত্ব, উদ্ভাবনী ক্ষমতা, সৃজনশীলতা অনেক বেশি। তো সুতরাং ছাত্ররা বিভিন্ন রকম ক্রিয়েটিভ কাজকর্মে থাকেই। তুমি যদি আমাদের স্টলটা দেখো, দেখবে একদম ওপরের ফ্লেক্সটুকু ছাড়া বাকি সবটাই ছাত্রদের নিজেদের হাতে আঁকা লেখা, কতগুলো মার্চেন্ডাইজ আছে, জামা কাপ ইত্যাদি, তাতে ছাত্রদের কাজ আছে। ভিতরে বইগুলোর মধ্যে অনেকগুলো বই নতুন নতুন ছাত্র লেখকরা উঠে আসছে, কবিরা আমি দেখি, প্রাবন্ধিকরা আমি দেখি, কম বয়সী, মানে ছাত্র মানে তরুণ প্রজন্মের। এবং এই যে একটা ভিড় এখানে আছে, সবাই গান বাজনা করছে, হই হট্টগোল করছে, স্পিরিট অফ রেজিস্ট্যান্স এটাই হওয়া উচিত বলে আমার মনে হয়।
স্পিরিট অফ রেজিস্ট্যান্সের কথায় আসবো, তার আগে আপনাদেরকে জানাই, সৃজনের কলার টিউনটা কিন্তু কবীর সুমনের গাওয়া। সৃজন যাদবপুরের প্রার্থী হিসেবে, সিপিআইএম প্রার্থী হিসেবে অত্যন্ত খ্যাতি লাভ করেছে এবং তার কিছু প্রমাণ আমরা পেয়েছি। সৃজনের কাছে পৌঁছতে আমাকে একটা প্রকাণ্ড ভিড় পেরোতে হয়েছে এবং তার মধ্যে অধিকাংশই ললনা, তাদের ভিড় আমাকে পেরোতে হয়েছে। সৃজন, ব্যাপার হচ্ছে তোমার পার্টি নেতৃত্ব তোমার উপর রাগ করেন না যে তোমার যাদবপুরের প্রাক্তন বিরোধী সাংসদ কবীর সুমনের গান?
দেখো, যখন এই বামপন্থীদের বিরুদ্ধে কবীর সুমন খুব হট্টগোল করছেন, সেই সময় আমার যতদূর মনে পড়ে একটি অনুষ্ঠানে এক অত্যন্ত বর্ষিয়ান শিল্পী, অনুষ্ঠানে না বামপন্থীদের ডিওয়াইএফআই বা এসএফআই এর কোনো একটি বড় মিটিংয়ে একজন অত্যন্ত প্রবীণ শিল্পী, সকলে তাকে চেনে, তিনি এসে সুমনের হাল ছেড়ো না বন্ধু গেয়েছিলেন। উদ্বেলিত হয়েছিল গোটা জমায়েত। পরে নামার পরে যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, তিনি বলেছিলেন যে দেখো, শিল্পী পচে যেতে পারে, শিল্প পচে না। এখন বব ডিলান পরবর্তী জীবনে কতগুলো কমার্শিয়াল কাজ করেছেন বলে তুমি ব্লোয়িং ইন the উইন্ডকে ভুলে যাবে? সলিল চৌধুরী পরবর্তীকালে তিনি কমার্শিয়াল কাজের সাথে জড়িয়ে গিয়েছেন বলে সলিল চৌধুরীকে ভুলে যাবে? এ তো হতে পারে না। আর কমিউনিস্টদের সাথে অনেক সৃষ্টিশীল মানুষের অনেক সময় মতবিরোধ হয়েছে। আমি রাজনৈতিক কবীর সুমন, মানে আমি বলছি কি বলবো, রাজনীতিবিদ কবীর সুমন, বা আজকে তিনি একজন সামাজিক জীব হিসেবে যে অবস্থান গ্রহণ করেন অধিকাংশ প্রশ্নে, আমি তার সাথে একমত নই, মানে আমি তীব্র অপছন্দ করি তাকে। কিন্তু কবীর সুমনের মনন তাকে দিয়ে যে লেখাগুলো লিখিয়ে নিয়েছে, তাতে আমাদের বড় হয়ে ওঠার কথা আছে। আর বধূ মিছে রাগ করো না তো রবীন্দ্রনাথের গান, সুমন এক্ষেত্রে মানে বাহক মাত্র আর কি, আসলে তো রবীন্দ্রনাথের গান। কিন্তু যদি সুমনের গানও কোনো লাগাতাম, আমি নিশ্চিত আমার পার্টির নেতৃত্ব কিচ্ছু বলতেন না, কারণ আমরা মাও সেতুংয়ের ওই কথাটায় আস্থা রাখি যে শত ফুল বিকশিত হওয়ার প্রয়োজনীয়তা আছে। সুতরাং ওভাবে সৃষ্টিকে চেপেও রাখা যায় না, আবার ওটা করলেই স্রষ্টাকে বাড়তি গ্লোরিফাই করা হয়ে যায় তাও না।
সৃজন শর্ত করিয়ে নিয়েছে কোনো ক্রমে দশ মিনিট সময় দেবে, আমি জানি, মানে আমি ওকে আটকাবো না, ভীষণ ব্যস্ত। সৃজন, আমার তোমার কাছে প্রশ্ন হচ্ছে, তুমি খুব সিরিয়াসলি নিও প্রশ্নটাকে। তোমার দল, তুমি তো বারবার করে সিঙ্গুরে হেরেছো, তোমার দল হেরেছে, যাদবপুরে হেরেছে, তোমার দল হেরেছে, তোমার সংগঠনের প্রাক্তন সর্বভারতীয় সম্পাদক এখন কিন্তু আবার ক্ষমতার অলিন্দে সংসদে। হিংসা হয়? ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি।
একদমই হিংসা হয় না। ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, আমি যখন এসএফআই করতে আসি, বেশ অনেকদিন এসএফআই করছি, local committee, unit committee, zonal committee, সেই সময় ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এসএফআই এর জেনারেল সেক্রেটারি। আমরা সেই অর্থে ঋতদার বক্তৃতা শুনে বড় হয়েছি।
কিন্তু ঋতদাকে দেখে তো এসএফআই করতে আসিনি। তাই ঋতদা যেদিন ছেড়ে দিল সেদিন আমিও এসএফআই ছেড়ে দিলাম, এরকমটাও হয়নি। ঋতদা ওর জীবনের কোর্সে গেছে দক্ষিণপন্থীদের সাথে গিয়ে আলটিমেটলি একটি রাজনৈতিক ডাস্টবিনে ফাইনালি গিয়ে নিজে উপনীত হয়েছে। সেটা ওর চয়েস, আমার কিছু বলার নেই। কিন্তু আমরা তো নির্দিষ্ট মতাদর্শ দেখে এসেছি। স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র, এই শব্দগুলো আমি যখন ক্লাস টেনে পড়তে পড়াকালীন এসএফআই করতে এসেছিলাম তখন যেভাবে বুঝতাম, এখন নিশ্চয় তার মানে অন্যরকম হয়েছে আমার কাছে বয়সের সাথে সাথে। কিন্তু বেসিক জায়গাটা যে আরেকটু সুন্দর একটা দুনিয়ার জন্য লড়তে এসেছি আমরা সবাই, এই জায়গাটা তো নড়ে চড়ে যায়নি। এই জায়গাটা যতদিন নড়ে চড়ে যাবে না ততদিন বামপন্থা, এসএফআই এর পতাকা বা পরবর্তীকালে আরেকটু বড় হয়ে লাল ঝান্ডা ছাড়ার কোনো প্রশ্নই নেই। যে আসবে যাবে, আমরা ওই পতাকাটাকে দেখে এসেছি, আমরা ওই মতাদর্শটি দেখে এসেছি, আমরা ওই ভাবনাটাকে মাথায় রেখে এসেছি যে আরেকটু সুন্দর একটা দুনিয়া আমাদের সবার জন্য করতে হবে। সুতরাং আমি অনেকে জিজ্ঞাসা করেন, আমি জানি না তোমার কেমন লাগবে কথাটা, অনেকে বলে না রাজনীতি করতে এসছো কেন, আমাদেরও ছোটবেলা জিজ্ঞাসা করতেন। তো আমি আমার ইনস্ট্যান্ট জবাব ছিল যে অন্যের ভালো করবো বলে এসেছি। তখন ছোটবেলা আমাদের যিনি এসএফআই এর দেখভাল করতেন তিনি আমাকে বলেছিলেন যে অন্যের ভালো করতে গেলে দানছত্র খুলে বসতে পারো তো। আসল কথা হলো বামপন্থী রাজনীতি, বিপ্লবী রাজনীতিতে এসেছো নিজের ভালো করবে বলে, নিজের ভালোটা সকলের ভালোর মধ্যে দিয়ে হবে। আমি আরেকটু উন্নত জীবনযাপন করব, আমার বয়সী একটি ছেলে সে নিখরচায় পড়াশোনা করবে, তারপরে তার চাকরি পেতে চিন্তা করতে হবে না, তার অসুস্থ হলে ওষুধের বাড়তি দাম দিতে লাগবে না, ভালো চিকিৎসা পাবে হাসপাতালে, প্রত্যেকের জন্য একটা লেভেল প্লেয়িং ফিল্ড হবে। এই ভাবনা থেকে তো আমাদের সকলের আশা। এই যে আমরা আর একটু ভালো হবো, এর মধ্যে আমি আর একটু ভালো চাই, আমি আর একটু ভালো থাকতে চাইটাও তো আছে। তাহলে আমার স্বপ্নকে নিয়ে আমি রাজনীতি, বামপন্থী রাজনীতি, বিপ্লবী রাজনীতি করতে এসেছি, কোনো ঋতব্রত ব্যানার্জির জন্য আসিনি। তাই ওর থাকা না থাকা আমাদের খুব কিছু এফেক্ট করে না।
সৃজনের মতো সুবক্তা সজ্জন ছেলের সঙ্গে কথা, আমি ছেলেই বলবো, আমার ছোট ভাইয়ের মতো, আমার অত্যন্ত প্রিয় মানুষ, ওর সঙ্গে কথা এইটুকু পরিসরে হওয়া সম্ভব না। সৃজন, আমার তোমার কাছে শেষ দুটো প্রশ্ন, খুব সংক্ষেপে দুটো প্রশ্ন তোমার কাছে করব। আমাদেরকে খুব ভারী ভারী কথা গত কয়েক মাস ধরে বলে যেতে হচ্ছে পরিস্থিতির কারণে। একটা সহজ কথা জিজ্ঞেস করি, বসন্তকাল, সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে, গোলাপ দেওয়ার কেউ আছে? ক্রিসান্থিমাম দেওয়ার, গোলাপ দেওয়ার, একটা কবিতার বই দেওয়ার?
কেউ আছে মানে আচ্ছা ঠিক আছে, কি করে বলবো, খুব বিনয় করে বলবো?
হ্যাঁ, সত্যিটা বলতে হবে, ডেয়ার।
হ্যাঁ, মাঝে মধ্যেই পাই, কিন্তু আমি খুব নেওয়ার জায়গায় থাকি না খুব একটা। আমি আমি নির্দিষ্টভাবে একজনের থেকেই নেব, সেটা আমার মোটামুটি ঠিক হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবং তার সাথে আমার তিনশো পঁয়ষট্টি দিনই ভালোবাসার দিন, তার সাথে আমার আলাদা করে ভ্যালেন্টাইন্স ডে বা সরস্বতী পুজো ভালোবাসাকে উদযাপন করার বিষয় না। আজকেই আমি ওই ছাত্রদের সাথে গল্প হচ্ছিল, ওখানে ওদেরকে বলছিলাম যে দেখ, ভালোবাসা তো আসলে বেসিক্যালি ভালোবাসার প্রক্রিয়াটা তো একটা সারা বছরের প্রক্রিয়া, তাই তো? তো সুতরাং ঠিকই পরবর্তীকালে খানিকটা কমার্শিয়ালাইজ করতে হবে, গ্রিটিংস কার্ড বেচতে হবে, সেই দিন ফুলের মার্কেটে একটু বাড়তি, তার সেগুলোর কতগুলো সুন্দর মুহূর্তও তৈরি হয়। আমি ক্রিটিসাইজ করে বলছি না কথাটা, কিন্তু আলাদা করে খুব ডে আমার জীবনে অন্তত আমি খুব তার প্রয়োজন বোধ করি না,
রিসিভিং এন্ডে এখনো সৃজন থাকে তার মানে?
সেটা খানিক থাকে আর কি।
হ্যাঁ, খানিকটা দেখে একটা মিষ্টি হাসি। আচ্ছা, এবার আমি একদম শেষ প্রশ্ন করব। তোমার ছাত্র সংগ্রাম স্টলে তিলোত্তমার ভয় নাই, ক্যাম্পাস ছাড়ি নাই, তিলোত্তমার উদ্দেশ্যে শাসক দলের নেতা মন্ত্রীরা বিভিন্ন রকমের তিলোত্তমার মা বাবার উদ্দেশ্যে মন্তব্য করে চলেছেন, যেগুলো আমার মতে ব্যক্তিগতভাবে অত্যন্ত কদর্য রুচির পরিচয়। একজন বাম ছাত্র আন্দোলনের কর্মী হিসেবে, যুব আন্দোলনের কর্মী হিসেবে Srijan Bhattacharya কি বলবে?
ওই যে কারণেই আমি একটু আগে রাজনৈতিক Dustbin শব্দটা ব্যবহার করলাম তৃণমূল কংগ্রেস সম্পর্কে। রাজনৈতিক বিরোধিতা, চাপানুতর, তর্কাতর্কি, তরজা চিরকাল থেকেছে, কিন্তু কত নিচে নামা যায় নতুন নতুন দৃষ্টান্ত তৈরি করছে তৃণমূল। এবং অবাক লাগে এইসব একটা জেলখাটা মুখপাত্র বলে একটা মানে বোঝা যায়, বা হচ্ছে যে অতীতে এইরকম মুখ বন্ধ করানোর চেষ্টা, তার জন্য কোনো মহিলা সুইসাইড করেছেন এই ধরনের অভিযোগ আছে, পেচো মাতাল সে বলে, এগুলো মানে বোঝা যায়। কিন্তু অধ্যাপক সিনিয়র নেতা তিনি যখন এইসব বলতে শুরু করেন, বা প্রবীণ বর্ষিয়ান আপাতভাবে সকলে চেনে ভদ্রলোক, সেই লোক এককালে রিংয়ে বক্সিং করতেন শুনেছি, তিনি যদি এখন তিলোত্তমার মা বাবাকে শত্রুপক্ষ ঠাউরে বসেন, তাহলে বুঝতে হবে যে এই দলটা আগাপাশতলা পচে গিয়েছে। পাবলিক সাইকিতে এটা এস্টাবলিশড হয়ে গিয়েছে যে তিলোত্তমার ধর্ষণ ও খুন রাষ্ট্রের দ্বারা হয়েছে, প্রাতিষ্ঠানিক খুন। সঞ্জয় রায় এই বিরাট চক্রান্তের অংশ মাত্র, কিন্তু এর পিছনে আরও বড় বড় লোকেরা আছে। এই কত বড় লোকেরা আছে তার সুতো কত দূর অবধি প্রসারিত, তার কোনো শেষ নেই, ইয়ত্তা নেই, একেবারে মাথা অবধি চলে যেতে পারে। এটা মানুষ জানে, বুঝে গেছে। কেন মুখ্যমন্ত্রী হঠাৎ মায়ের চেয়ে পিসির দরদ বেশি, সঞ্জয়ের ফাঁসি চেয়ে উতলে পড়ছে, সঞ্জয়ের মুখ বন্ধ করে দিলে আসলে কাদের সুবিধা, সবাই জানে, বোঝে তো।
এই যে পাবলিক সাইকিতে এটা এস্টাবলিশড হয়ে গেছে, দেখো ভোটের লড়াই অন্যরকম, ভোটে কি হবে না হবে এগুলো অন্য বিতর্ক, কিন্তু যে লোক তৃণমূলকে ভোট দেয় সেও জানে যে তৃণমূলই খুনটা করেছে, কারণ আরজিকরের কোনো একটা দুর্নীতি, কোনো একটা গন্ডগোল, কিছু একটা তিলোত্তমা জেনে গেছিলেন, যে কারণে তৃণমূল, তার ডাক্তাররা, তার পুলিশ, তার প্রশাসন, তার সমস্ত কিছু এবং তার এই অ্যাপেন্ডেজগুলো সঞ্জয় ধরনের সবাই মিলে এই ধর্ষণ এবং খুনের ঘটনাটা ঘটালো। এই যে পাবলিক সাইকিতে এটা এস্টাবলিশড হয়ে গেছে, এটাকে নিতে পারছে না, এটাকে যে কোনোভাবে হোক এটার একটা রিভার্সাল করাতে হবে। তার জন্য আমি তো এখন এই অপেক্ষায় আছি যে শেষ এই বৃত্ত সম্পূর্ণ হবে যেদিন মমতা ব্যানার্জি বলবেন যে তিলোত্তমার ধর্ষণ ও খুনের জন্য তিলোত্তমার মা বাবা দায়ী। এই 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 কবে উনি বলবেন সেই দিন আমরা বৃত্ত সম্পূর্ণ হতে দেখব, সেইটার অপেক্ষায় আছি। বাকি সবই তো বলে দিয়েছেন, বাকি সব বলে ফেলেছেন। সন্তানহারা মা বাবার যন্ত্রণা, তার প্রতি বিন্দুমাত্র সংবেদনশীলতা রাখেননি, ঠান্ডা মাথায় প্রমাণ লোপাট করিয়েছেন, গোটা ঘটনাটাকে ধামাচাপা দিয়েছেন, যত রকমভাবে যেখানে যা সেট করা যায়। এবং যেই বিজেপি বুঝলো যে ওরা এই আন্দোলনে ঢুকতে পারেনি, অমনি ওরা তৃণমূলের পাশে পাশে দাঁড়িয়ে গেল, চুপচাপ বলে দিল সিবিআইকে যে তুমি এর বেশি বেরো না। তাহলে এই সেটিং ভাঙা, দুর্নীতি দুষ্কৃতির এই নেক্সাস ভাঙা বড় লড়াই। তিলোত্তমাকে যারা মারলো তারাই কিন্তু এক বছর আগে আনিস খানকে মেরেছিল। এই একইভাবে পুলিশ গিয়েছিল, একইভাবে তৃণমূলের গুন্ডারা জুটেছিল, এই একইভাবে অভিযোগ উঠেছিল যে আনিস কিছু একটা জেনে ফেলেছিল বোধহয়, তাই তো বাড়ি থেকে ছাদ থেকে ঠেলে ফেলে মেরে দিয়েছিল। সেদিনও সবাই জানতো যে এটা তৃণমূলই মেরেছে। এই ক্ষোভ জমছে এবং এই ক্ষোভের বিস্ফোরণ যেদিন ঘটবে সেদিন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিদের সামলানোর ক্ষমতা থাকবে না।
প্রফেশনাল এথিক্সের বাইরে বেরিয়ে সৃজন, আমি একটু হয়তো ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, কারণ তুমি জানো কিনা জানি না, আমি গত কয়েকদিন আগে একটি ইন্টারভিউ করেছি, মানে যাই হোক বাদ দাও। আমার শেষ যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে কলকাতা তার শরৎ তিলোত্তমাকে দিয়েছে ইনসাফের জন্য, বসন্তও কি তিলোত্তমাকে দেবে তার ইনসাফের জন্য?
অবশ্যই কলকাতা তার বসন্ত দেবে, গ্রীষ্ম, বর্ষা, শীত, যতদিন তিলোত্তমা জিতছেন, তিলোত্তমা তো আর জিতবেন না, কিন্তু যতদিন সন্দীপ ঘোষরা যতদিন না হারছে মানুষের লড়াই চলবে। আমরা সেখানে অ্যাক্টিভলি অনুঘটকের ভূমিকা পালন করব, এটা আমাদের মানুষের কাছে দাওয়া।
অনেক ধন্যবাদ সৃজন কথা বলার জন্য। আমরা এতক্ষণ কথা বললাম বাম ছাত্র আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা এবং সুবক্তা এবং অত্যন্ত সজ্জন মানুষ সৃজন ভট্টাচার্যের সঙ্গে, এবং এরকম আরও এক্সক্লুসিভ আপডেটস পাওয়ার জন্য আপনার চোখ থাক কবির সৌরভের ইউটিউব চ্যানেলে।